আজকে আমরা কথা বলবো Akhlaq নিয়ে। এই আখলাকের উপরে খুবই চমৎকার একটা ঘটনা শোনাবো আজকে ইনশাআল্লাহ। Akhlaq মানে কি বুঝেন? Akhlaq মানে ক্যারেক্টার, চরিত্র, তাই তো? Akhlaq মানে ক্যারেক্টার বা চরিত্র। তা আমাদের চরিত্র কেমন হওয়া উচিত?
ভালো হওয়া উচিত।
ভালো হওয়া উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো হওয়া উচিত না আমাদের চরিত্র?
জি।
Akhlaq দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
একটা আখলাকের নাম হচ্ছে আখলাকে হামিদা। এক আখলাকের নাম কি?
আখলাকে হামিদা।
আখলাকে হামিদা। এটাকে আপনি ইংলিশে বলতে পারেন গুড মোরালস বা আপনার নোবেল ক্যারেক্টার। নোবেল পুরস্কার দেওয়া হয় না, নোবেল জয়ী, নোবেল ক্যারেক্টারকে বলা হয় আখলাকে হামিদা, মানে উত্তম Akhlaq, চমৎকার Akhlaq, খুবই ভালো Akhlaq. আরেকটা আখলাকের নাম হচ্ছে আখলাকে জামিমা, মানে ব্যাড ক্যারেক্টার বা আপনার ইভিল ক্যারেক্টার, মানে সবচেয়ে বাজে। মানে কিছু কিছু মানুষ আছে না অনেক খারাপ আচরণ করে, বাজে অভ্যাস, মানুষের সাথে কথা বলতে গেলে কষ্ট দিয়ে কথা বলে, এমন কিছু মানুষ আছে না?
জি।
এখন আপনারা ছোট ভাই যারা আছেন, বড় ভাইদের সাথে কি বাজে ব্যবহার করেন নাকি? বড় ভাইদের সাথে বাজে ব্যবহার করেন? বড় ভাইদের সাথে বাজে ব্যবহার করলে কি আখলাকে হামিদা হবে নাকি আখলাকে জামিমা হবে?
জামিমা।
জামিমা হবে। তাহলে ক্যারেক্টার বা Akhlaq দুই প্রকার, একটা হচ্ছে ভালো ক্যারেক্টার আর একটা হচ্ছে খারাপ ক্যারেক্টার। এখন আপনি কোন ক্যারেক্টারটা গ্রহণ করবেন?
হামিদা।
ভালোটা, আখলাকে হামিদা। তা আল্লাহ তাআলা আমাদেরকে আখলাকে হামিদা গ্রহণ করার তৌফিক দান করুন।
আমিন।
দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Akhlaq ছিল আখলাকে হামিদা। আখলাকে কি? হামিদা।
হামিদা।
Quran এর একটা আয়াত আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, যা বিউটিফুল ক্যারেক্টার বা GoodCharacter বা গুড পারসন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা একটা ঘটনা শুনি। তাহলে আমরা সবাই কি এই ঘটনাটা জানি? তায়েফের ঘটনা, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে তার মামার দেশে তায়েফে গিয়েছিলেন, তার নানি বাড়ি ছিল তায়েফে। এই ঘটনা জানি আমরা সবাই? দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন Islam এর দাওয়াত মক্কায় দেওয়া শুরু করলেন, মক্কার মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করা শুরু করলো, তাকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করা শুরু করলো, তাকে মেরে ফেলার, হত্যার পরিকল্পনা তারা পাইতারা চালাতে থাকবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে আমি যদি আমার মামার দেশে যাই, নানুর বাড়িতে যাই, অনেক সময় আমরা নানুর বাড়িতে যাই না, কেন যাই? নানুর বাড়িতে গেলে আমাদের আপ্যায়ন বেশি হবে, মজাদার জিনিস খেতে পারবো, ভালো ভালো জিনিস খেতে পারবো। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে নানার বাড়িতে যাব, যে নানার দেশে মামার দেশে সবাইকে দিনের দাওয়াত দেব। কার দাওয়াত দেব? দিনের দাওয়াত। আর দিনটা কার? আল্লাহ। তা আল্লাহ দিনের দাওয়াত দিলে এই মানুষগুলো আল্লাহ দিন গ্রহণ করলে সবাই Islam ধর্ম গ্রহণ করলে সবাই Muslim হয়ে যাবে, আর যে ব্যক্তি Muslim হয়ে যাবে সেই ব্যক্তি বিনা হিসেবে জান্নাত চলে যাবে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভেবে গেলেন। কোথায় গেলেন? তায়েফে। তায়েফে যাওয়ার পরে আল্লাহ রাসূল তো ভাবলেন যে মামার দেশের মানুষকে দাওয়াত দিবেন, কিন্তু মামার দেশের মানুষরা সে দাওয়াত গ্রহণ করলেন, অ্যাকসেপ্ট করলেন না, বরং কি করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে পাগল লেলিয়ে দিল, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল। তারা কি করলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কি করলো? পাথর নিক্ষেপ করলো। এই তো আপনার ঘটনা সবাই জানে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায়, ক্রন্দনরত অবস্থায় কান্না করতে করতে বিশাল বড় একটা খেজুরের বাগানে এসে আল্লাহ রাসূল কিছুক্ষণ বসলেন, বিশ্রাম নিলেন। বিশ্রাম নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করলেন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইলাইকা, আমি আপনার কাছে আবেদন করছি, আশকু, আবেদন করছি, নিবেদন করছি, দুআফা কুওয়াতি, আমার দুর্বলতার, আমার দুর্বলতার, তারপর অকিল্লাতা, অকিল্লাতা হাইলাতি, আমার এই অক্ষমতার, আমার এই অক্ষমতার, ও হাওয়াই আলান নাস, এবং মানুষের কাছে যে আমি অপদস্থ হলাম, এই অপদস্থ। অর্থাৎ তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আমার অক্ষমতা বা আমার ভিতরে আমার দুর্বলতা, মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা না থাকার কারণে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ আপনি আমার গ্রহণযোগ্যতা মানুষের মাঝে দেন, আমার দুর্বলতাগুলো দূর করে দেন, আমার ভিতরে যত অক্ষমতা আছে সেগুলো আপনি দূর করে দেন। আল্লাহ রাসূল কান্না করে করে দোয়া করছেন। তখন নাযালাতিল মালাইকাতু ওয়া হুয়া জিবরিল আলাইহিস সালাম, জিবরিল আলাইহিস সালাম নেমে আসলেন। কোথা থেকে? আসমান থেকে নেমে আসলেন। এসে বললেন, ইয়া Rasulullah মুরনি, আপনি আমাকে আদেশ করুন, আপনি আমাকে একবার আদেশ করলে এই দুই পাহাড়কে একত্রিত করে এদেরকে একদম পুরো পিষে দিব। দুই পাহাড়কে দুই দিক দিয়ে চাপ দিয়ে দুই পাহাড়ের মধ্যবর্তী যে জনপদের জনপদটা একটু পিষিয়ে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তখন বলেছিলেন নাকি হ্যাঁ তুমি পিষে দাও, এটা বলেছিলেন? সেটা বলেন নাই। এটা আমি একটু আগে কালেক্ট করলাম, বুখারী শরীফের Hadith, সহিহ বুখারীর Hadith 3231 নম্বর Hadith এবং মুসলিমের 1795 নম্বর Hadith. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চমৎকার একটা কথা বলেছিলেন। কি কথা শুনবেন? আল্লাহ রাসূল বললেন, বাল আরজু, বরং আমার মনের আকাঙ্ক্ষা, আমার আশা, আমি আশা করি আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা কিছু মানুষকে বের করবেন মিন আসলাবিহিম, তাদের বংশধর থেকে। কাদের বংশধর? হচ্ছে তাইফবাসীদের বংশধর থেকে। মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা, যারা এক আল্লাহর ইবাদত করবে। কি চমৎকার কথা না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল যে তখন বদদোয়া করতেন যে আল্লাহ, হ্যাঁ, এই পুরো জনপদকে ধ্বংস করে দাও, তাহলে ওই জনপদে কোনো মানুষ কি Islam ধর্ম গ্রহণ করতে পারতো? পারতো না। বরং আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহ আপনি এই জনপদ থেকে এমন কিছু মানুষদেরকে বের করুন যারা এক আপনাকে আপনার ইবাদত করবে, আপনার রাসূলের দ্বীন অনুসরণ করবে। আল্লাহ তাআলা তাই করলেন। সেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে, মৃত্যুর পরে হাজার হাজার বছর পরে বিখ্যাত বিখ্যাত মানুষ বের হয়েছে। এমন একজন ব্যক্তি বের হয়েছে, তার নাম হচ্ছে সাআদ বিন মাসউদ আল তাখফি। উনি একজন বিশিষ্ট সাহাবীও ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে Islam ধর্ম গ্রহণ করে তিনি সাহাবী হয়েছিলেন। তো তার বহু বছর থেকে বড় একজন মহামানব বের হয়েছেন, যে মহামানবের নাম হচ্ছে মুহাম্মদ বিন কাসিম। নাম শুনেছি আমরা সবাই, সিন্ধু বিজেতা মুহাম্মদ বিন কাসিম, 17 বছরের ইয়াং জেনারেশন যুবক। সে একটা যুবক ছিল আমাদের মতো, 17 বছরের যুবক। সে মুহাম্মদ বিন কাসিম, সেই তায়েফ কোথায়, কোটি কোটি হাজার মাইল দূর, সে তায়েফ থেকে Islam বিজয় করতে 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 সিন্ধু প্রদেশ তথা বর্তমান ভারত পর্যন্ত Islam এনেছিলেন সেই সিন্ধু বিজেতা মুহাম্মদ বিন কাসিম। এ কার দোয়ার বদলতে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার বদলতে। একটা বই আছে the Ottoman Empire, Ottoman Empire বইটা আমি পড়েছি আলহামদুলিল্লাহ। এই অটোমান এম্পায়ার যা ওসমানী সাম্রাজ্যের ইতিহাসের ভিতরে খুব চমৎকারভাবে বলে দেওয়া হয়েছে যে মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমেই এই ভারতবর্ষে Islam আসে। আমরা Islam কার মাধ্যমে পেয়েছি? ওই উনার মাধ্যমে পেয়েছি। তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখলাকের নাম কি ছিল? আখলাকে হামিদা। আজকে তো আমরা পারা যাবে না ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা, আমাদেরকে মানুষ অনেক বাজে কথা বলবে, এই মাদ্রাসা পড়ে কি হবে, মাদ্রাসা পড়ে কিচ্ছু হবে না। আমাকে একটা ভাই আমাকে গালি দিল, তখন আমি কি বলবো? গালির উল্টা গালি দেবো? না, গালি দেওয়া যাবে না। আমি তখন ভাইকে কি বলবো? আসসালামু আলাইকুম।